বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। ইউনিটি ফার্নিচারের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগত। আমরা নতুন একটা কর্নার সোফা তৈরি করেছি, এটা এখনই আমরা নিয়ে আসছি। এই কর্নার সোফাটা আপনাকে দেখাচ্ছি, খুবই চমৎকার। আর তার আগে আমাদের চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন। এই যে ইনশাল্লাহ উপহার দিতে পারবো অনেক অনেক সুন্দর সুন্দর সোফা এবং ফার্নিচার। হ্যাঁ, আর দেখতে থাকুন আমাদের সেই চমৎকার সোফা সেটটি। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, খুবই চমৎকার, অনেক বেশি কারুকাজে করা, ভরপুর নকশা। তো এই ভিক্টোরিয়া কর্নার সোফাটি তৈরি করেছি, এইমাত্র নিয়ে আসছি। জায়গা স্বল্পতার জন্য এইভাবে দেখানো যাচ্ছে না, তারপর আমরা চেষ্টা করছি। এটা হলো একটা হাতা, দেখতে পাচ্ছেন কত কাজ এবং নকশা দিয়ে আপনার ভরপুরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। আর কাঠের মানটা দেখেন, সেগুন কাঠ দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার। এই মানের কাঠ দিয়ে আপনাদের এই সোফাটা তৈরি করা হয়েছে। যদি আপনাদের পছন্দ হয় চলে আসবেন ইউনিটি ফার্নিচারে, নিতে পারবেন এই সোফা এবং এর চেয়েও অনেক সুন্দর সুন্দর বা আরও গর্জিয়াস আর একটু সিম্পল সব ধরনের সোফা পেয়ে যাবেন ইউনিটি ফার্নিচারে ইনশাল্লাহ। তো এই হইল আপনার একটা টু, দেখতে পাচ্ছেন ক্যামেরার মধ্যে আসছে না, যতটুকু আসছে আপনারা বুঝে নেবেন। এর চেয়ে যদি ভালোভাবে দেখতে চান ইউনিটি ফার্নিচারে চলে আসবেন। তো খুবই চমৎকার। আর এই হলো ট্রে, আমরা ডয়ার ট্রে যেটা বলি, ডয়ার, একটা ডয়ার আছে, খুবই চমৎকার। এই ডয়ারটা, এই হলো ডয়ারটা, এই নকশাগুলা দিয়ে করা হয়েছে। এই হলো ডয়ারটা, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, ভরপুর নকশার মাধ্যমে খুবই গর্জিয়াস লুকে এটা তৈরি করা হয়েছে। যদি আপনাদের এরকম 6 সিটার, এটা একটা টু দেখালাম, ট্রে ডয়ার দেখালাম। এই হলো আপনার কর্নারটা, খুবই চমৎকার কর্নারটা, তিনটি খাম্বি দিয়ে করা হয়েছে, মাঝখানে দুই পাশে দুইটা কান আছে আর মাঝখানে নকশা আছে, দেখতে পাচ্ছেন। আর এই হলো আরেকটা 2 সিটার। তো একটা 2 সিটার আমরা একটু সাইড করে রেখেছি, জায়গা স্বল্পতার কারণে আমরা দেখাইতে পাচ্ছি না, দুঃখিত। একটু আলাদা করে দেখাই দিব, কিন্তু একটু কষ্ট করে আপনাদেরকে বুঝে নিতে হবে। এই হলো আরেকটা হাতা, দেখতে পাচ্ছেন। আর প্রতিটা কাঠই অনেক সুন্দরভাবে করা হয়েছে। আর এইখানে কাঠগুলা ন্যাচারাল রাখা হয়েছে আপনাদের কোয়ালিটি বোঝার জন্য এবং এটার ফিনিশিং বোঝার জন্য। এইখানে এই এক্সট্রা কোনো রং খাওয়া না, কাঠে যেই রং আসছে, লেখার করে যেটা আসছে এটাই, রং দিয়ে ঢেকে ফেলা কোনো কিছু হয়নি। যে ফাইবার যেখানে যেটা আছে এই মানে কাঠ দিয়ে এটা করা হয়েছে, দেখতে পাচ্ছেন। আর সাইডটা একটু যদি দেখাই আমি কষ্ট করে, সাইডেও কিন্তু এটা অনেক নকশা আছে। এই হলো এটা সাইডটা, দেখতে পাচ্ছেন। এইখানে আবার দুইটা খাম্বি দেওয়া আছে, সামনে একটা মিনার দেওয়া আছে, পেছনে তো বিশাল আকৃতি মিনার, এটা দেখতে পাচ্ছেন।
তো এটা প্রাইস আমি বলছি না, এটা আপনাদের জন্য এটা টপ সিক্রেট থাকছে, যে এটা শোরুমে এসে আপনারা দেখে নেবেন। এই হলো আরেকটা টু সিটার, এটা মাঝখানে বসে যাবে। এই হলো আরেকটা টু সিটার, মাঝখানে বসে যাবে। তো এই কর্নার সোফাটি যদি আপনি নিতে চান ইউনিটি ফার্নিচারে চলে আসবেন। এই কর্নার সোফাটি যদি নিতে চান ইউনিটি ফার্নিচারে চলে আসবেন। তো আমরা বলে দিচ্ছি আমাদের ঠিকানাটা, উত্তর বাড্ডা স্বাধীনতা সরণি রোড, ঢাকা 1212, এএমজেড হসপিটালের সামনে এসে, এএমজেড হসপিটালের সামনে এসে আপনি নিয়ে এসে আমাদেরকে ফোন করলে আমরা নিয়ে আসবো। 1 মিনিট আপনাকে একটু ভিতরে আসতে হবে এএমজেড হসপিটালের কাছ থেকে। তো চলে আসবেন ইনশাল্লাহ, আশা করি ভালো লাগবে আপনার প্রোডাক্টটি। এটার কাপড়ের যে ইয়াটা যদি আমি দেখাই প্রিন্টটা, এই হলো কাপড়ের প্রিন্টটা, খুবই চমৎকার, বাস্তবে আরও সুন্দর। তো এটা আপনি নিতে পারেন চাইলে। তো আজকে আর কথা নয়, দেখাইলাম একটা ভিক্টোরিয়া কর্নার সোফা, মিনার কর্নার যেটা বলি আমরা। আর এটা অনেক বেশি, এটা অ্যাভেলেবেল মিনার যেটা আপনারা দেখতে পান ওইরকম না, এটা অনেক বেশি কারুকাজে, অনেক বেশি। যাদের একটু জায়গা বেশি আছে বা রুমটা আপনারা ড্রয়িং রুমটা ভালোভাবে সাজাতে যাচ্ছেন তারা পাবেন। আর আছে একটা কফি টেবিল, খুবই চমৎকার। তো সবাই অনেক অনেক ভালো থাকবেন, সবার সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।